গাইছে চুরি করে খাইতেছে। আর একটা দেখছেন, তুই পাইছো কয়টা? বিছাইছো?
আমি বিশ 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 ভাই, তোমরা না না।
রাগ হইব না? এ বাসায় দেন গাইস কেউ নাই, আমরা এই যে তিন ভাই এখন বর্তমানে আইছি, তিন ভাই আমরা এখন বড়াই খামু।
ওই ভাই আমার ভাই উপরে আছে ভাই, ভাই আমি পারেন ভাই, আমাদের ক্যামেরা দেন ভাই।
এই দেখেন গাইস, আমরা বর্তমানে তিন ভাই আজকে যাইতেছি কোথায়?
বড়ই চুরি করতে। তো আজকে আমরা লবণ মরিচ আনি নেই, অফার করতেছি। তারপর দেখি আরমান ভাইয়ের দেখা, তো আরমান ভাই লইয়া আমরা বড়ই খেতেছি। আমরা আমি এরও বড়ই চুরি করতেছি। এখন আরমান ভাই আইছে, তো আরমান ভাই লইয়া এখন আমরা বড়ই চুরি করতে যাব। তো সামনে চলো, এগিয়ে চলো যা
গাইস আমরা এখন যাইতেছি তিন ভাই বড়াই চুরি করে খাইতে, মানে চুরি কখনো করিনি, আজকে প্রথম, কারণ আমরা তিন ভাই আইছি আজকে বড়াই চুরি করে খামু।
গাইস।
আর আপনারা সব দেখেন এই যে সামনে বড়াইয়ের গাছ, আমরা খামু।
সো গাইস, কিন্তু গাইস নিচে একটা নাই, তো আমাদের লার্কি বিশাল লাগবে। তো এইটা গাইস নাও ভাই নেই, এই যে আমরা খাটো তো গাইস।
এই যে ছোট ভাই দেখতেছে যে কিরকম ভাবে চুরি করে খাবে, আর একটা আইছে এ বড়াই পারবো। এই দেখেন মানুষের আইসা মনে করেন ঝাড়ি দেবো, খাইবো তো। পাইছো?
এ ভাই এটা লাড়িল ভাই, দাঁড়াও ভাই,
এ দেখ বেটা, ওই যে লাকড়ি দেখ। গাইছে যে আমরা এখন বড়াই চুরি করে খামু, কারণ চুরি করার একটা মজা আলাদা, কখনো চুরি করিনি। ছোট ভাই আজকে আইছে ভিডিও করতে আইছে, এদিকে যে ছোট ভাই বলতেছে ভাই চলেন একটু বড়াই চুরি করে খামু। এই জায়গায় আমি ভিডিও শুট করি এই আশপাশ দিয়া। ছোট ভাই কইতেছে ভাই একটু বড়াই খামু। পাইছো তুই বেটা?
এ খাইস নিয়ে ভাই,
তুই পাইছো?
দাঁড়াও বন্ধু,
পাও নাই?
এ খাইস নিয়ে আমার ভাই ভিডিওতে সবাই বললাম না, বলো খাবি না,
পাইছো তুই?
দাঁড়াও ভাই। এই যে আমিও পাইছি, এদিকে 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 এদিকে।
ওই পাইছো? ওই ওর নাম কি বেটা? কাদা বেটা,
ওর নাম সিয়াম।
এক্সের কাদা বেটা।
ও এই যে দুইটা বড়ই পেয়েছি
দেখছেন দেখছেন গাইছে চুরি করে খাইতেছে। আর একটা দেখছেন, তুই পাইছো কয়টা? বিছাইছো?
আমি। বিশ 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 ভাই, তোমরা না না।
রাগ হইব না? এ বাসায় দেন গাইস কেউ নাই, আমরা এই যে তিন ভাই এখন বর্তমানে আইছি, তিন ভাই আমরা এখন বড়াই খামু।
ওই ভাই আমার ভাই উপরে আছে ভাই, ভাই আমি পারেন ভাই, আমাদের ক্যামেরা দেন ভাই, আমি পারেন ভাই, এদিকে শুনে গাইস।
এই দেখেন
তো এখন আমরা আরমান ভাই হাতে পারাইতেছি, কেননা আরমান ভাই লম্বা আছে, আমরা তো খাড়ো, তার জন্য পাই না।
আমি চলো
আচ্ছা এই যে দেখেন এই গাইস, ও ভাই ভাই কত বড় ভাই, দেখি যে আমাদের হাতে দেন ভাই, তারপর সবাই এক লাগে ভিডিওতে উড়াবো বড়ই। এদিক দেন ভাই, হাতে দেন ভাই। ও গাইস, আরমান ভাই গুলো অনেক ভালোই বড়ই পারতে আছে। এই যে এদিক দাও, এই যে গাইস আমাদের বড়ই।
বেটা জুম করো।
তো গাইস আরো পারা লাগবে, কেননা আমরা মাখাইয়ে তো খাবো না ভাই, কোনায় যাওয়া লাগবে এই কুলে। তো গাইস আমরা এখান থেকে যাব। তো গাইস আরমান ভাই
এখন আমরা খাইছি, এটা বড়াইটা খাইতে ভালো লাগতেছে।
এখন ভাই কই ওই আছে
আর বেড়া লাগবো না বেড়া, এদিকে আ। আমরা বড়াই খাইছি। তুই পাইছো কয়টা?
একটা
একটা। তুই
আমি একটু পাইছি, তুমি পাইরা দিল না। দারুণ গাইস।
খাই সেই রকম লাগতেছে। আমরা তিন ভাই তো বড়াই খাইতেছি, এখনো পাকে নাই, কিন্তু খাইতেছি মজা অনেক। যারা যারা এরকম করছেন একটু কমেন্টে বলে যাবেন কে কে এরকম করে চুরি করে খাইছেন, কারণ কখনো চুরি করিনি, আজকে প্রথম। হয়তো ভাবতেছেন যে আমি চাপা মারতেছি, এরকম কিছু না, কারণ প্রথম খাইতেছি। হ্যাঁ, সেই মজা, সেই স্বাদ না, আপনারা খাইতে পারবেন।
সেই সব সেই সব।
ছোটো ভাইয়ের লইয়া সবাই চলে আসেন। আমাদের বরিশালের ঠিকানাটা দাও,
বরিশালের সৈয়দপুর শেরেবাংলা সড়ক প্রথম জামে মসজিদের উপর
মানে জিয়া সড়ক, নতুন নতুন রাস্তায়।
জিএসকের নতুন রাস্তায় আমরা এসেছি।
যারা যারা খাইবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর দুটো দুটো লাঠির বাড়ি খাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সবসময় মজা করি। সবাই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।